Hi everyone, welcome to our new vlog. তো আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, আর আজ সন্ধ্যে থেকে আমি কি কি করলাম, কি কি প্যান্ডেল হপিং করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ফার্স্টে স্টেশন থেকে নেমে কিছুটা এগিয়ে এই লাইটিংগুলো দেখতে পেলাম, যেগুলো ছিল ভীষণ ভালো। আর ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথম প্রতিমাকে দর্শন করে নিলাম, আর এই প্রতিমার সাইডে ভীষণ ভালো ভালো লাইটিংস ছিল। তো এদিক ওদিক না দেখে সোজা চলে যাচ্ছে এখন হেলাপুকুরের দিকে। তো হেলাপুকুরে ঢোকার সময় পুচকি বাচ্চাটাকে দেখতে পেলাম, কত কিউট। হেলাপুকুরের প্যান্ডেলটা চলো দেখে নিই, আর তার সাথে একটা ইনফরমেশন শেয়ার করে দিই। এই হেলাপুকুরের মায়ের গায়ে প্রায় 100 কেজিরও বেশি সোনা আছে। তো আশেপাশের কয়েকটা লোকাল ঠাকুর দেখে নিয়েছিলাম। এবার চলে যাচ্ছে চন্দননগর পালপাড়ার দিকে। আর এটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, দেখতেই পাচ্ছ। যারা ফেমাস আছেন যেমন মোনালিসা, গৌতম বুদ্ধ, সবাইকারই পিকচার এখানে আটকানো ছিল। আর এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো চলো প্যান্ডেলটা দেখতে থাকো। তো এবার চলে এসেছে চন্দননগর উত্তরাঞ্চলের কাছে, আর এখানে কিন্তু প্রত্যেকবারই দারুণ প্যান্ডেল করে। আর এবার এই প্যান্ডেলের থিম ছিল বাল্যবিবাহ আর সতীদাহ প্রথা। তো দেখতেই পাচ্ছ কতটা নিখুঁতভাবে করা হয়েছিল প্যান্ডেলটা। চলো প্যান্ডেলটা দেখতে থাকো। উত্তরাঞ্চল থেকে বেরিয়ে সামনের বড় মাঠটাতে একটা বড়সড় মেলা বসে, সেখান থেকে বেরিয়ে চলে গেছিলাম আর একটা প্যান্ডেলের দিকে। তবে এই জায়গাটার নাম আমার ঠিক মনে নেই, কিন্তু প্যান্ডেলটা তোমরা দেখে নাও। এই কয়েকটা প্যান্ডেল দেখেই প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে আরও আশেপাশের ঠাকুরগুলো দেখে নিচ্ছিলাম। এটা হলো লক্ষ্মীগঞ্জের প্রতিমা, অ্যান্ড then ছিল চাউলপট্টি, যেটা হচ্ছে আমাদের আদিমা। ওনাকে দর্শন করে চলে এসেছিলাম স্ট্যান্ডে। এখানে কি হচ্ছে তোমরা বুঝতে পারলে কমেন্টে জানাও।
নেক্সট চলে এসেছিলাম রথের সড়কের প্যান্ডেলে, আর এখানে এত পরিমাণ ভিড় ছিল সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। প্যান্ডেলের থেকে বেশি মানুষের মাথা দেখা যাচ্ছিল। আর তখন চলছিল দেবীর আরতি, তাই আরও ভিড় ছিল। যা হোক করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, যেটা ছিল দৈবকপাড়া। এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়, আর এটার প্রতিমাটা তো দেখার মতো। চলো দেখতে থাকো। নেক্সট প্যান্ডেল দেখতে চলে এসেছি বেশোহাটায়। এটা কিন্তু প্রতিমাটা দারুণ বড় করে আর খুব সুন্দর হয়। এই দিনের লাস্ট প্যান্ডেলের দিকে চলে এসেছি। এটা ছিল সার্কাস মাঠের প্যান্ডেল, আর এটা ছিল ভীষণই ইউনিক। তো প্যান্ডেলটা তোমরা দেখে নাও। আর এই প্যান্ডেলটায় কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, মাথার ঘাম পায়ে চলে এসেছিল। তো তার আশেপাশেরই আরেকটা সুন্দর প্রতিমা দেখে চলে যাচ্ছি এর উদ্দেশ্যে। তো চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার পরের দিনে। আজ হচ্ছে নবমী, আর যে প্যান্ডেলগুলো বাকি আছে সেগুলো আজকে দেখবো। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। ফার্স্টে চলে এসেছি মহিলা সমিতি। এখানে দেখতে পাচ্ছ আলিবাবা 40 চোর করেছিল। দেন এই ঠাকুরটা দেখার পর চলে এসেছিলাম নেক্সট প্যান্ডেলের দিকে। এটা হচ্ছে লিচুতলার প্যান্ডেল, আর এটাও দারুণ ইউনিক করেছিল। দেখতেই পাচ্ছ কত পাখির বাসা করেছিল, আর এটার প্রতিমাটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। তো এবার চলে এসেছি নতুন তেলিঘাট। এটাও ভীষণই ভালো হয়েছিল, প্যান্ডেলটা দেখতে থাকো। নেক্সট এই প্যান্ডেলটা I guess Gondalpara ছিল, ভুল হয়ে থাকলে সরি। তো এই প্রতিমাটা দর্শন করার পর চলে গেছিলাম চার মন্দির তলা। তো প্যান্ডেলটা তোমরা দেখে নাও। এবার চলে এসেছি chandannagar সাতঘাট, আর এটাও কিন্তু প্যান্ডেলটা অপূর্ব করেছিল, দেখতে থাকো। নেক্সট চলে এসেছি একটা ভূতের প্যান্ডেলে, এটাও কিন্তু দারুণ হয়েছিল। তো ভিডিওটা দেখতে থাকো। দেন কিছুটা এগিয়ে চলে এসেছিলাম আর একটা প্যান্ডেলে, যেটা হচ্ছে বিনোদন সংঘ মেবি। আর এখানে করেছিল 10 করোড়, মানে বুঝতেই পারছো কি করেছিল। এই প্যান্ডেলের থিম ছিল কৌন বানেগা করোড়পতি। তো এই ঠাকুরটা দর্শন করার পর তারই আশেপাশে একটা প্যান্ডেল হয়েছিল, সেটা দেখছিলাম।
এবার চলে এসেছি অম্বিকা অ্যাথলেটিক ক্লাব। এটাও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। এই প্যান্ডেলটা দেখে তোমাদের কোন মুভির কথা মাথায় আসে কমেন্টে জানাও তো। তো চলো প্যান্ডেলটা এনজয় করো। তো ফাইনালি পুজোর লাস্ট দিন চলে এসেছি তেমাথাতে, মানে আমাদের চন্দননগরের রানীমায়ের কাছে। ভীষণ অপূর্ব ছিল মুখটা, আমি তো হাঁ করে দেখছিলাম। তারপর চলে গেছিলাম ভদ্রেশ্বর তেঁতুলতলা, মানে আমাদের বুড়িমার কাছে। বুড়িমাকে দর্শন করে দেখতেই পাচ্ছ কতটা ভিড় ছিল। প্রচণ্ড লাইন কাটিয়ে এখন চলে যাচ্ছে ভদ্রেশ্বর গেট বাজার। এই প্যান্ডেলটা কোন থিমের উপর করেছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো প্যান্ডেলটা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে আবার দশমীর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।